তো এই যে আমাদের মেলার প্রস্তুতি একদম শুরু হয়ে গিয়েছে। ইভেন্টের লোকরা এসে ওনাদের কাজটা সবকিছু করে নিয়েছে। এত সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এবার যেহেতু ইনডোর করছি, আউটডোর করার সাহসটা করতেই পারছি না, কারণ ওয়েদারের যে অবস্থা, দেখা গেল যে সবকিছু করলাম সুন্দর করে, কিন্তু বৃষ্টি এলো, এসে দিয়ে গেল সবকিছু ভেস্তে। তো এই যে ইনডোরে করেছি, কেমন হয়েছে সবকিছু অবশ্যই জানাবেন। তো এখন অনেকখানি কাজ বাকি আছে, চেয়ার টেবিল সেট আপ করা, ফ্যান ট্যান দেয়া। তো এই হলো গিয়ে আমাদের একটা সুন্দর ব্যাকড্রপ, যেখানে সবাই মেহেদির সাথে সুন্দর সুন্দর কিছু মোমেন্টস ক্লিক করবে। আর এই হলো গিয়ে এন্ট্রেন্সের পার্টটা, এখানে সুন্দর একটা ব্যানার লাগানো হয়েছে। দাঁড়ান, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। এই যে, "Welcome to Sylhet biggest henna festival." আর এই হলো আমাদের স্টুডিও। যারা আসবেন, সার্ভিসও নিতে পারবেন, মেলাতেও অংশগ্রহণ করতে পারবেন। এখন ভেতরে ক্লায়েন্ট আছে, এই জন্য আর ভেতরে যাচ্ছি না। ঈদের ধুম পড়ে গিয়েছে, সবাই কালার ক্যারাটিনের উপরে। তো আমি আরেকবার আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেই, উসমানী medical road house, Osmani medical road, Sylhet, Bagbari. Bagbari যে পিডিবি স্কুল আছে, ওইটার অপোজিটে একটা রড সিমেন্টের দোকান দেখবেন, ওইটার সাথে হলো গিয়ে গলি থাকবে। আর এলিট মোটরস যদি গুগলে সার্চ করতে পারেন, তাহলে একদম আপনার এক্স্যাক্ট লোকেশনে চলে আসবেন। আর যারা যোগাযোগ করে আসতে চান, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদেরকে 01771852808 এই নাম্বারে। তো পিডিবি স্কুলের অপোজিটে আসলেই দেখবেন একটা রড সিমেন্টের দোকান, সাথে একটা গলি থাকবে, সেদিকে ঢুকে যাবেন। ঢুকে একদম ভেতরে চলে আসলে এলিট মোটরসের অপোজিটে যে বিল্ডিংটা, সেটার দুই তলাতে চলে আসলে আপনারা আমাদের একদম এক্স্যাক্ট সব কিছু পেয়ে যাবেন। তো ভাবলাম একটা ছোট ভিডিও আকারে দিয়ে দিই আপনাদেরকে, তাহলে সবাই দেখতে পারবেন। তো কেমন হয়েছে সব কিছু অবশ্যই জানাবেন।